আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের তারিখ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আহ জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
ইনশাল্লাহ ভালো, ভালো রাখছে।
ভালো আছেন না? আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স নিউ জননী বাণিজ্যালয়, মেসার্স নিউ জননী বাণিজ্যালয়,
লালকুটি মোড়,
শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা, বেচা বিক্রি খুব খারাপ,
একেবারে সোলো না?
চলো
আচ্ছা, আদা, রসুন, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আছে ভালোই, খারাপ না,
ভালোই আছে না? আচ্ছা, আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি? আজকের বাজার একটু বাড়তি না?
বাজার একটু বাড়তি।
আদা আছে কোন কোন জায়গার কাকা?
আমরা আছি সিলেট জকিগঞ্জের, আর হইলো ইন্ডিয়া কেরালা।
জি আচ্ছা, এই পিছনের এটা কোন জায়গার কাকা?
পিছনের এটা হলো সিলেট জকিগঞ্জের,
জকিগঞ্জ। আজকে কত চলছিল কাকা?
এটা চলছে পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। এটা কেমন চলে, কেমন কাকা?
চলে ভালোই, খারাপ
ভালোই চলে। এটা তো আমাদের দেশি, আমাদের দেশের ভিতরে না
না। না না না, সিলেট জকিগঞ্জ বর্ডার দিয়ে আসে এটা।
বটার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি একই দাম নাকি?
না, এটার দাম হয়েছে আশি বিরাশি।
আশি বিরাশি। এটা এটা কেরালা, ইন্ডিয়ান না?
এটা কেরালা, ইন্ডিয়ান।
Indian Indian. এগুলো কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ,
এগুলা এগুলো কত চলছিল?
আশি বিরাশি
আশি বিরাশি, আশি বিরাশি। আচ্ছা, আদার বাজার কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
আছে, বাড়ার সম্ভাবনা আছে, কুরবানির আগ পর্যন্ত বাড়তেই পারে, কমবে না।
কমবে না, আদা আর কমার সুযোগ নাই, সুযোগ নাই।
না,
আচ্ছা, এটা কোন জায়গার আদা কাকা?
এইটাও তো কেরালাই, এটা চলতেছে বিরাশি তিরাশি।
এটা কত চলছিল কাকা? বিরাশি টাকা।
হ্যাঁ, বিরাশি তিরাশি।
গত দুদিন আগে দাম কেমন ছিল আদার বাজার?
গত দুদিন আগে ছিল তাই পঁচাত্তর থেকে আশি টাকা ছিল।
পঁচাত্তর থেকে আশি।
হুম
তার মানে ধীরে ধীরে বাড়তে আছে আদার বাজার, আর কমার সম্ভাবনা নাই না?
হুম না, কমবে না, একই একই মাল, একই মাল, একই মাল, সব একই মাল।
এগুলা কি তাও একই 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 মাল না? এটা কত চলছিল কাকা?
এইটা হলো হিমাচল,
হিমাচল কত চলছে কাকা?
হিমাচল আছে চৌরাশি থেকে পঁচাশি টাকা।
চৌরাশি থেকে পঁচাশি টাকা। আজকে সর্বোচ্চ আদার বাজার কত আছে?
সর্বোচ্চ বাজার আছে পঁচাশি টাকা।
পঁচাশি। ওটা কোন জায়গা?
এই যে হিমাচল,
হিমাচল। আর নিচনে কত চলছে আজকে?
নিচে চলছে আশি থেকে বিরাশি।
আশি থেকে বিরাশি। আর এই যে এটা এটা কত চলছিল কাকা?
এটা সিলেট বর্ডারে এটার দাম চলছে নিচে এলো চুয়ান্ন থেকে পঞ্চান্ন।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। এক সপ্তাহ আগে তো এই দাম ছিল না, না?
না, এইগুলি তো এক সপ্তাহ আগে মাল আছে কম, কিন্তু এক সপ্তাহ আগে ছিল পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। আচ্ছা আচ্ছা। কাকা, ব্যাপারী বা কোনো পাইকার মাল দিতে চায় বা নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
হ্যাঁ, zero one seven three zero nine five two five four two,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, বা মাল নিতে চাইলে নিতে পারবে, আর দিতে চাইলেও দিতে পারবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, নিতে পারবে, দিতে পারবে, এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা। তো কাকা দেখছি তো এগুলো তো চায়না রসুন নাকি?
জি, চায়না রসুন,
চায়না রসুন সবই কি একই কোয়ালিটি নাকি?
এটা সব একই কোয়ালিটি। এটা হইলো সবুজ স্টিকার, এটা হইলো টাইফেন ফুড,
জি, টাইফুন ফুড সব এগুলা ইনপুট হয়ে আসে না?
ইম্পোর্ট হয়ে আসে।
তো কাকা একটু দামটা আজকে জানতে চাই, চায়না রসুন আজকের বাজার কত চলছিল?
চায়নার বাজার আজকে চলতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা,
একশো
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা আজকের বাজারে। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ বাজার একটু বেশি ছিল, ওটা পিউরটা ছিল ষাট বাষট্টি,
জি। আর এখন কি রসুনের বাজার কমতি না বাড়তি?
একটু একটু বাড়তি, আগে একটু কম ছিল, ওই যে শুকুশনি বন্ধ গেছে, তাহলে মাল আমদানি কম হয়েছে, এই জন্য বাজারটা ফাঁকা হয়েছে, এই জন্য বাজার একটু বেশি
জি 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 জি। আজকের বাজার একটু বেশি না কম?
না বেশি।
বেশি। এই এই রসুনের বাজার।
গত দুই দিন ছিল পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, আর পিজুটা ছিল পিজুটা ছিল বাউন্ন টাকা, আর হোয়াইটটা ছিল ষাট টাকা আটান্ন টাকা।
জি জি। এখন একটু বাড়তির দিকে,
এটা এটা হলো পিজু, এটা হলো বাউন্ন থেকে তিপ্পান্ন, উপরে পঞ্চান্ন টাকা।
উপরে পঞ্চান্ন। আচ্ছা কাকা, এই রসুন যে এই যে চায়নার রসুন, সবচেয়ে চায়নার রসুন ভালো না আমাদের দেশি রসুনটা ভালো?
আমাদের দেশি রসুনের তুলনীয় আসেনি, আমাদের রসুন সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
মানে আমরা শৌখিন হয়ে গেছি, আমরা মহিলা মানুষ, বাংলাদেশের মহিলারা শৌখিন, মানে মোটা চিনে, কিন্তু ছোট চিনে না, ছোট দরিয়া করতে জানে না, খাইতে জানে না, মোটাটা ব্যবহার করতে সুবিধা, এই জন্য মোটাটার চাহিদা বাইরে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা। এমনি কিন্তু ভালোর ভিতরে
ভালোর জন্য সবচেয়ে টপ আমার বাংলাদেশ রসুন ভালো,
বাংলাদেশের রসুনটা ভালো। ও মানে মহিলাদের হরানি, মানে করতে আহ কোটা কাটাতে একটু কষ্ট দেখে মানে চায়না রসুনটা চাহিদা বেশি, কিন্তু এমনি ভালো দেশিটা।
চাহিদা বেশি। হ্যাঁ, দেশিটা, হ্যাঁ অনেক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো না,
আমাদের দেশের চাহিদা তুলনা নেই, কিন্তু আমাদের রসুন খাইতেও স্বাদ, হ্যাঁ পুষ্টিকর যেমন তোমার খেতে স্বাদ।
পুষ্টিকর, খেতেও স্বাদ।
আবার আমাদের বাংলাদেশে এক এক দানা রসুনটা চাহিদা বেশি, এক দানা রসুন যে স্টকের জন্য খায়, ওই রসুনটাও চাহিদা অত্যাধিক বেশি।
আচ্ছা, তো কাকা একটু আমাদের দেশি রসুন নিয়ে একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের দেশি রসুন নিয়ে একটু কথা বলি। তো কাকা, রসুন এটা কোন জায়গার?
রসুন এটা হলো নাটোর
নাটোর রসুন না? আচ্ছা, এই সেই আমাদের দেশি রসুন না, যে রসুনের কথা এখন কিছুক্ষণ আগে আমরা কথা বলা বলি করছিলাম।
দেশি রসুন। বললাম যে রসুন, রসুনের বাজার চলছে আশি থেকে পঁচাশি টাকা, থেকে পঁচাশি টাকা,
আচ্ছা, তো এই রসুনের বাজার আজকে কেমন চলছে? আশি থেকে পঁচাশি, মাত্র আশি থেকে পঁচাশি। আর ওই যে চায়নাটা কত চলছে? একশো।
একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
দেখেন, ওইটাতে খাবারে কিন্তু পুষ্টিকর তেমন না, কিন্তু দেশি রসুনের সুস্বাদু খাবার, কিন্তু দেশি রসুনের দাম নাই।
সুস্বাদু খাবার, দাম নেই,
আর ওইটা যে বাইরে থেকে ইনপুট হয়ে আসে ওইটার দাম বেশি,
দাম বেশি, ওটার চাহিদা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা?
এটাও নাটোর, এটা কুচি, কুচি মাল।
নাটোর। এটা কত চলছিল? এটা কুচি মাল না?
হ্যাঁ, এটা এটা চলতেছে হ্যাঁ সত্তর থেকে আটষট্টি।
কত চলছিল? সত্তর থেকে আটষট্টি। মানে এটা কুচি থেকে এটার দাম একটু কম না কাকা?
হ্যাঁ, একই ঘটনা, আটষট্টি থেকে সত্তর, সত্তর থেকে আটষট্টি, একই।
আটষট্টি, একই একই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিক
আর এটা একটু বড় সাইজ না কাকা?
সত্তর টাকা দাম চাইলাম, আমরা আটষট্টিটা বিক্রি করবো, তো এটা বলাটা তো অপরাধ না, এটা বড়।
কাকা এটা একটু বড় সাইজ না? বড় সাইজ, এটা আশি থেকে পঁচাশি। দেশি রসুনের বাজার বর্তমানে কেমন চলছে কাকা?
হ্যাঁ, দেশি রসুনের বাজার এখন বর্তমানে একই আছে।
একই আছে।
হুম,
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল দেশি রসুন?
এক সপ্তাহ আগে দাম এরকমই ছিল, এই আশি পঁচাশি ছিল।
এইরকম। রসুনের বাজার
আর এইটা সেটা একটা মোড়া আছে, এটা হলো একশো দশ টাকা, একশো টাকা।
জি, ওইটা চাহিদা কেমন আছে?
ওটার চাহিদা আছে, ওইটা এটা এটার চাইতে এটার চাইতে মোটা।
আচ্ছা, ওইটা তো এই আড়তে নাই না?
না না, আমাদের নাই।
আড়তে নাই। আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার খবর কি? এই যে এটা তো দেশি পেঁয়াজ না?
হুম, এই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা
হালি পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। রসুনের বাজার বাড়ছে কাকা?
রসুনের বাজার না পেঁয়াজের বাজার?
ও পেঁয়াজ, সরি সরি,
পেঁয়াজের বাজার কিছু পরিবর্তন হয়েছে, এই এক দেড় টাকা একটু ব্যবধান হয়েছে আর কি।
মানে বাড়তির দিকে।
হ্যাঁ, এক দেড় টাকা বাড়তি হয়েছে, কিন্তু চাহিদা কম,
রসুনের বর্তমানে আমদানি আছে,
বেচা কিনা কম, আমদানি আছে, বেচা কিনা কম।
বেচা বেচা কিনা কম, মানে আমদানি আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত বিক্রি করলেন পেঁয়াজ?
এটা চুয়াল্লিশ টাকা বিক্রি করলাম।
চুয়াল্লিশ টাকা। পেঁয়াজ তো ভালো আছে না কাকা?
হুম,
আচ্ছা, এখন তাহলে একটু সামান্য একটু এদিক সেদিক পেঁয়াজের বাজার না?
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।